টাকা না থাকলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়? এই গানটি শুধু ছেলেদের জন্য, কারণ মেয়েরা শুনলে যেন আবার রাগ করেন না, কারণ এই গানটি একটি বাস্তবমুখী গান। আপনারা শুনতে শুনলে বুঝতে পারবেন যে এই গানের কথা কীরকম। তো আমরা বেশি কথা না বাড়ে আমরা সরাসরি চলে যাব গানে। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। যতই ভালোবাসো তাদের বুঝি কিছু নয়, টাকা না থাকলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। কেউ বা বলে দুলা ভাই বলে সিনেমা যেতে চাই, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চাই। কেউ বা বলে দুলা ভাই বলে সিনেমা যেতে চাই, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চাই। বউ এসে বলে চলো না গো এবার পার্কে দিন কাটাই। বউ জানে না স্বামীর মাসে কত টাকায় হয়, কত টাকায় হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু?
এই গানটি আমার প্রিয় শিল্পী সৈয়দ আব্দুল আজিজ স্যারের গান। তো এই গানটি আমি নকল করেছি বাস্তবের জীবনের কিছু কথা নিয়ে। তো এই গানটি আমারই লেখা গান। তো এই গানটা আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাই বেশি বেশি। আর এইরকম গান পেতে হলে আমাদের পেজটি ফলো করে সামনে আমাদের সাথে থাকবেন। আরও ভালো ভালো গান আমরা এইভাবে বাস্তবমুখী গান আমরা উপহার দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ, অসাধারণ। সবাই একটু হাততালি। শুরু থেকে আপনার নামটা কি?
আমার নাম, পুরো নাম মিস্টার জীবন আহমেদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আপনারা দেখছেন গানটি সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকেন যে গানটি কি অসাধারণ হয়েছে না? হ্যাঁ, অসাধারণ হয়েছে গানটি। এবং পিছনে যারা দর্শকরা রয়েছেন আপনাদের কাছে গানটি কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। আবার একটু হাততালি সবার কাছ থেকে দেখতে চাই। তো জীবন আহমেদ, আপনি কোথা থেকে এসেছেন বললেন?
আমি গাজীপুর চৌরাস্তা থেকে এসেছি।
গাজীপুর চৌরাস্তা থেকে এসেছেন। পেশাগতভাবে আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
Garments job holder. আচ্ছা, কত বছর জব করছেন আপনি গার্মেন্টসে?
জি, এই চার বছর।
চার বছর জব করেছেন। আপনি কি বিয়ে শাদী করেছেন কি না?
হ্যাঁ, আমি বিবাহিত।
ছেলে সন্তান আছে?
না,
আচ্ছা, আপনি গানটা যে কপি করেছেন, রাইট?
রাইট।
আচ্ছা, আপনি নিশ্চয়ই অরিজিনাল গানটা মুখস্থ আছে?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, জীবন আহমেদের জন্য অবশ্যই সাপোর্ট দিবেন, যাতে জীবন আহমেদ ভবিষ্যতে আরো ভালো ভালো গান আপনাদের সামনে উপস্থাপক করতে পারে। তো জীবন আহমেদ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি গার্মেন্টস গার্মেন্টসে হোল্ডারের থেকে?
না, ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই ভালোভাবে চাকরি বাকরি, আল্লাহ যদি শরীর ভালো রাখে, চাকরি বাকরি করে দিন পথ যদি সুন্দরভাবে যায়, এটি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, আর এখানে যারা আপনারা রয়েছেন আপনাদের কাছে একটাই অনুরোধ। আচ্ছা, অনু এই ফার্স্টের যে গানটা আপনারা শুনতে চান কিনা, যে অরিজিনাল যে গানটা শুনতে চান কিনা, একটু সবাই হ্যাঁ বললে উনি বলতে পারবে। শুনতে চান? সবাই শুনতে চান? আচ্ছা জীবন আহমেদ, আপনার অরিজিনাল যে গানটা রয়েছে সেই গানটা আবার দর্শকদেরকে একটু শুনিয়ে দেন।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু এ জীবন জ্বালাময়, এ জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
এই গানটা কার ছিল?
এটা সৈয়দ আব্দুল আজিজ স্যার।
এবার আপনি যেটা কপি করেছেন সেটা একটু বলেন।
এটা আমার কথা হলো, তুমি কি ভেবেছো কবু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়।
আপনি এইটা আর অরিজিনালটা অরিজিনালটা
এটা আমার, এটা সৈয়দুল আব্দুল স্যারের, স্যারের আব্দুল আজিজ স্যারের।
ওটা একটু ওটা একটু বলেন আপনার এটার পরিপ্রেক্ষিতে।
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণে এই গানটি শুনলেন জীবন আহমেদের কাছ থেকে, পরবর্তী আপডেট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সে আসলে কোনো আরও গান জানে কিনা অবশ্যই আপডেটটা আপনারা পেয়ে যাবেন। আপনি কি আরও কোনো গান জানেন কি না?
গান বলতে আমার নিজস্ব আরেকটা গান আছে। এই গানটা আমি মানে প্রথমত এটাও মেয়েদের নিয়ে গানটি, তো এই গানটা আমি পুরোটা কমপ্লিট করতে পারি না, এটা কারো কপি না, এটা হচ্ছে নিজস্ব আমার গানটি। এই গানটি আমি সম্পূর্ণ যেদিন আমি পুরোটা লিখতে পারবো সেই দিন আমি হয়তো আবার আপনাদের সামনে আসতে পারবো পারবো।